ক্লিন রাউজান ক্যাম্পেইন দিয়ে সামাজিক আন্দোলন শুরু। ফিলিস্তিনিদের জন্য অর্থ সংগ্রহে, বঙ্গবাজারের ক্ষতিগ্রস্তদের সহায়তায়, তুরস্ক ও সিরিয়ার ভূমিকম্পে বিধ্বস্ত জনতার সাহায্যে, শীতার্তদের কষ্ট লাঘবে, বানভাসী মানুষের মাঝে, বন্যা দুর্গতদের পাশে, বখাটেদের নির্মূলে, করোনায় ক্ষতিগ্রস্তদের পাশে, সবখানেই থাকেন তিনি। যখনই নিজের চারপাশে দেখা দেয় কোনো মানবিক সংকট, ওয়ান ম্যান আর্মির মতো তাৎক্ষণিকভাবে ছুটে যান স্বপ্নবাজ তরুণ ফারাজ করিম চৌধুরী। প্রশ্ন হচ্ছে, এই যে অন্যের বিপদে সদা ঝাঁপিয়ে পড়েন, অকাতরে অর্থ ব্যয় করেন, এই অর্থ কোথা থেকে আসে? কে দেয় এমন অঢেল অর্থের যোগান? তিরিশের কোটায় পৌঁছে যাওয়া ফারাজ নিজে যেমন প্রচুর অর্থ আয় করেন, তেমনি তার ধনাঢ্য বাবা কিংবা পরিবার থেকেও আসে টাকার স্রোত। আসলে ফারাজ করিম চৌধুরীদের পরিবারটি ঐতিহাসিকভাবেই চট্টগ্রাম জেলার একটি অভিজাত খানদানি বংশের অংশ। প্রাচীনকাল থেকেই ধনী তারা। কতটা ধনী? তার দাদা A B M Fazlul Kabir চৌধুরীর মৃত্যুর সময়ও তাদের বাড়িতে গাড়ি ছিল পাঁচটি। রাজনীতির পাশাপাশি বিরাট ব্যবসায়ীও ছিলেন তিনি। ছিলেন Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের প্রথম সভাপতি। ফারাজের বাবা A B M Fazle Karim চৌধুরীর পারিবারিক ব্যবসা আরও বাড়ান। আশির দশকে শিপিং ও সিএনএফ ব্যবসা শুরু করেন। এসব ব্যবসায় এখনই কঠিন, সে যুগে ছিল আরও দুর্লভ, আরও লাভজনক। নব্বই দশকে স্টক এক্সচেঞ্জের লাইসেন্স নেন তার বাবা। ইংল্যান্ডে উচ্চশিক্ষা শেষ করে ফারাজও জড়িয়েছেন ব্যবসায়। তিনি ফেডারেল ইন্স্যুরেন্স কোম্পানির পরিচালক। পরিবারের জাহাজ কোম্পানিও দেখাশোনা করেন। তাদের পোশাক কারখানা আছে, যার কোনো ঋণ নেই। গার্মেন্টসটিরও একজন পরিচালক তিনি। ডয়েটস ইন্টারন্যাশনাল নামে একটি ইঞ্জিন কোম্পানির চেয়ারম্যানও ফারাজ। সে সঙ্গে এরকন ইন্টারন্যাশনাল নামে একটি কনস্ট্রাকশন কোম্পানির বাংলাদেশ প্রতিনিধি তিনি। এসব কোম্পানি থেকে যে আয় হয় ফারাজের, তার প্রায় পুরোটাই ব্যয় করেন সামাজিক কাজে। কখনো সখনো টান পড়লে যান বাবার কাছে। ছোটবেলায় নিজের ওয়ার্ড্রোবে পড়ে থাকা জামাকাপড় সবগুলো গরিবদের মাঝে বিলিয়ে দিয়েছিলেন ফারাজ। দেখে খুশি হন তার বাবা। এরপর থেকে যখনই মানুষকে সহায়তা করতে চেয়েছেন, অকাতরে অর্থ পেয়েছেন বাবার কাছ থেকে। ফারাজের জন্ম উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে অগস্ট ঢাকায়। পড়াশোনা শুরু এখানেই। পরে ফিরে যান চট্টগ্রামের রাউজানের বাড়িতে। জন্মের চার বছর পর বাবা নামেন সংসদ নির্বাচনে। বাবার সঙ্গে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক অনুষ্ঠানে গিয়ে সমাজকর্ম আর রাজনীতিতে আগ্রহ জাগে তার। পড়াশোনার জন্য কৈশোরে ইংল্যান্ডে পাড়ি জমান Faraz. King's College of London থেকে স্নাতক আর দু হাজার পনেরো সালে ইউনিভার্সিটি অব ম্যানচেস্টার থেকে মাস্টার্স করে দেশে ফেরেন। যোগ দেন পারিবারিক ব্যবসায়। দেশে ফিরে দেখেন রাউজানে স্কুল কলেজে বখাটেদের উৎপাত, মেয়েদের পড়তে হচ্ছে অপ্রীতিকর অবস্থায়। রুখে দাঁড়ালেন তিনি। প্রশাসনের সহায়তায় মাঠে নামেন বখাটেদের নির্মূলে। চালু করেন হেল্প ডেস্ক সার্ভিস। চাঁদাবাজি, দখলদারি, নারী নির্যাতনের বিষয়ে অভিযোগ আসতে থাকে সেখানে। এরপর থানার মাধ্যমে ভুক্তভোগীদের প্রতি বাড়াতে থাকেন সহায়তার হাত। দু হাজার আঠারো সালের আগস্টে রাউজানের ট্রাক চাপায় প্রাণ হারায় এক স্কুল ছাত্র। ফারাজ এবং তার বাবা সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী তখন ঢাকায়। এই সুযোগে নিহতের স্বজনদের বিশ হাজার টাকা দিয়ে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়। ফারাজের কানে সে কথা পৌঁছাতেই তিনি ছুটে যান এলাকায়। নিহত স্বজনদের থানায় নিয়ে মামলা করান। ওই বছরই শুরু হয় ক্লিন রাউজান আন্দোলন। সেন্ট্রাল বয়েজ অব ব্রাউজার নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে চলছে তা। দু হাজার বিশ সালে করোনা মহামারীর সময় রোজায় প্রায় ষাট হাজার মানুষের খাবার সরবরাহ করেন ফারাজ। নিম্ন মধ্যবিত্তদের ঘরে গোপনীয়তার সঙ্গে দিয়ে এসেছেন সহায়তা। একে ত্রাণ না বলে বলেছেন উপহার, যেন পরিবারগুলো হীনমন্যতায় না ভোগে। সে সময় চালু করেন টেলিমেডিসিন সেবাও। বিনামূল্যে বিতরণ করেন সুরক্ষা সামগ্রী। করোনায় আক্রান্তদের দাফন বা সৎকারে করেন টিম। নিজেও আক্রান্ত হন কোভিডে। ফারাজের পূর্বপুরুষেরাও নানাভাবে আলোচিত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই তার বাবা আওয়ামী লীগের হয়ে চট্টগ্রাম ছয় আসনে ভোটের লড়াইয়ে নামছেন। প্রথমবার হারলেও জিতেছেন পরের চারবার। বাবা ফজলে করিম চট্টগ্রামের আলোচিত সমালোচিত রাজনীতিক ফজলুল কাদের চৌধুরীর ভাতিজা। সেই হিসেবে মানবতা বিরোধী অপরাধে ঝোলা বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী তার চাচাতো ভাই। তবে চাচার পাকিস্তানপন্থী রাজনীতির সঙ্গে ফজলে করিম চৌধুরীর রাজনীতির মিল নেই। উনিশশো ছিয়ানব্বই সালে চাচাতো ভাই গিয়াস কাদের চৌধুরীর কাছে হারলেও দু হাজার এক সালে তাকে হারিয়েই সংসদে আসেন ফজলে করিম। ফজলে করিমের দুই ছেলে। ফারাজ করিমের ছোট ভাইয়ের নাম ফারহান করিম চৌধুরী।